ঝিঙে ফুল কবিতাটি পড়েননি এমন মানুষের সংখ্যা খুব কমই আছেন, কারণ আমাদের শৈশবে এই কাজী নজরুল ইসলামের ঝিঙে ফুল কাব্যগ্রন্থ থেকেই এই কবিতাটি পড়তে হয়েছিল। আপনারা দেখছেন একটি ঝিঙে ফুল গাছের গাছ, ঝিঙে গাছ, হলুদ রঙের ফুল, তাতে ঝিঙে ধরেছে। মাচার উপর গাছটি কেমন দাপিয়ে লাফিয়ে বেড়াচ্ছে এবং ফল দিচ্ছে। ছোট ছোট ফল চারদিক দিয়ে এসে গেছে। যদিও পুরুষ ফুলের সংখ্যাটা বেশি, তাতে কি আছে, যা আছে এটাই অনেক। মাচার উপর লাগানো হয়েছে গাছটি, আপনি ইচ্ছা করলে টবেও লাগাতে পারেন। লতানো এই গাছে সাধারণত পৌষ মাসে, অগ্রহায়ণ মাসের শেষের দিকে ফুল আসে এবং ফল হয়। তবে এখন এখন অবশ্য বারো মাসই ঝিঙে পাওয়া যায় বাজারে। আপনারা অনেকেই ঝিঙে ভালোবাসেন, ঝিঙে পোস্ত, ঝিঙে আলু পোস্ত খান, কিন্তু জানেন না ঝিঙে গাছটি কেমন, ঝিঙে ফুল দেখতে কেমন, ঝিঙে কীভাবে বড় হয়। একটু জানুন, সন্তানদের জানান, ওদের বোঝান। ঝিঙে ফুল, ঝিঙে ফুল, সবুজ পাতার দেশে ফিরোজিয়া ফিঙে কুল, ঝিঙে ফুল, ঝিঙে ফুল। একটু ভালোবাসার আগলে বাঁধুন গাছপালাকে। Moni Garden-এর সঙ্গে থাকবেন বন্ধু।